পীর আউলিয়ার দোয়ায় তুই আমার ছেলের কিছুই করতে পারবি না।
কেন পীরাউলিয়া তোর একলা নাকি? তোর এখন লয়ে যামু, চিচিন ফাঁক করো, তারপরে পোলারে ডাকবি, ছাগলটার মতন মেয়ামায় করে আইবো, হালাল কইরা দিমু।
বিয়ের চেয়ে ভালো কাজ পৃথিবীতে হতে পারে? বিয়ে করতে গেলেই বাপে বলে আগে নিজের পায়ে দাঁড়া। তো এতদিন ও কার পায়ে দাঁড়াইছে? ছেলে মেয়েদের সাহস দেন। ওই যে একজন চিল্লান।
আসেন বাবা, আসেন আসেন আসেন।
সর সর সর। বৎস, তোর এই বাড়ির এইখানে তো সেই পুরাতন রাজাদের ধন সম্পত্তি রয়েছে।
বলেন কি বাবা, তাহলে তো আমি আজকেই মাটি খোঁড়ার ব্যবস্থা করতেছি। আসেন, আপনি কিছু খায়ালেন গা। এই যে নেন।
তুই এই খালি মুড়ি দিলি, একটু গুঁড়ো তো দিতে পারতি ভিতরে।
আরে বাবা, গুড় তো দিছি।
কোথায় দিছিস এখানে গুড়?
এ যে গুড়, মুড়ির নিচে গুড় দেখতে পারবার না, আর আমার কয় মাটির নিচে সোনা আছে।
चला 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 चला। कौवा उड़, चिड़ै उड़, कबूतर उड़, बकरी उड़।
चला चला मार खा।
आओ इधर, इधर इधर।
जाता जाता खेल खेल में हो जाला मतलब खेल खेल में।
हाँ हो जाला हो जाला। चला चला हमार पारी।
चला सब चला सब।
हमार पारी हमार। चला सीधे करा भाई। ए भाई, ए, खेल खेल में हो जाला, लग जाला, खेल खेल में लगा ला। हमार कच्ची हमने खेलब जाती बकरी चराओ हमें जाए।
আমি আইসা গেছি। আরে দুলাভাই আইসা, দুলাভাই। ও দুলাভাই, ও দুলাভাই, ও দুলাভাই, ও দুলাভাই, ও
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
खत्म, bye bye, tata, good bye, गया।
ওকে ভাইয়া, অঙ্গা সুইচ দিলে লাইট টাইট জ্বলবো।
না বাবু, আমরা সুইচ টুইচ দিতে পারতাম না, আপনি ঠিক করছেন, আপনি দেন।
আরে মিয়া ডরান। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হায়, আমার ফোনটা জলে পড়ে গেল।
মাতা, কোন ফোনটি তোমার?
এই ফোনটা আমার।
তুমি সত্য বলেছ, এই নাও তোমার ফোন।
কিন্তু প্রভু।
কোনটি তোমার?
এই দুটো জুতো আমার।
তুমি খুব লোভী, মিথ্যে কথা বলেছো, কোনোটাই আর পাবে না।
দাঁড়া, এবারে দেখাচ্ছি মজাটা।
রুকো যারা।
কোনটি তোমার?
এইটি আমার।
জান, আশেপাশে তো কেউ নাই, নও আমি আর তুমি ফালতু ফালতু কথা কই।
হ, তাহলে কই তুমি গু খাও।
হেই, তোমার এমনি কথা কবার কইছি, খারাপ কথা কবার কইছি?
ও, তাহলে খারাপ কথা, তাহলে তুমি আমার গু খাও।